দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি গরু দেখাশোনা চলছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা সত্য পূর্বাভাস চলতেছে ভাই।
হ্যাঁ, এর মাঝে কেনাকাটা চলছে,
হ্যাঁ, বাজার অনেক নিয়ন্ত্রণে আসছে।
নিয়ন্ত্রণে আছে। কত বলছেন এটা?
এটা বলছি 72 82।
কত চাইছে উনি? 82। শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
শীতের জন্য গরুই চেনা যায় না,
শীতের জন্য গরু চেনা যাচ্ছে না।
আমার নাভিগুলো টানে ধরে আছে।
হ্যাঁ, নাভিগুলাও টানে ধরে আছে। শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম।
মাথা দেওয়া যাবি নিচে নিচে না নেবে। হ্যাঁ, নাম্বারটা দিয়ে যাও, বাইক দিয়ে আসবে তোমার হবে না? বেচেন
কত বলছেন?
118।
118, 1,18,000 বলছে। দর্শক শুনছিলেন, শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
ভাই দেওয়া যাবি? হ্যাঁ,
কত বলছেন?
65 72।
কত চাইছে উনি? 72।
জোড়াটা আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
12,000। লাস্ট মারবিটা 15,000-এ নিবি।
15,000।
হ্যাঁ, মানে 15 নিচে দিবি না, আমি 12।
15 নিচে দেবে না, 12। দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখাশোনা চলছে।
এলে 130-এর গরু ভাই,
কত বলছেন?
15,000।
কত চাইছে উনি?
35।
35। শাহীওয়াল দেখছিলাম,
ঘুরে নিয়ে যাবে।
শাহীওয়াল বাচ্চা।
দিবেন ভাই? তাহলে আর কেঙ্কা করে হয়
কত বলছেন? কত
65।
কত চাইছে উনি? 72।
চাওয়া 72, বেচা কিনা 62 দে।
পাঁচ ভাঙ্গে আলাম গরু নিলে একবার 6।
3,000 দেবো 63।
না রে,
63।
হ্যাঁ
দাম দেয় একবারে পাঁচ দাম দেয়, অল্প দাম দেয়
দেখ জামার টাকা তারা দেখ। 63 দেবো।
না।
63,000।
কত বলছেন শেষ মাস?
63।
63, 63,000। বেশ সুন্দর বাচ্চাটি। ষাঁড় আমরা দেখছিলাম। নেপালি, নেপালি গির।
নেপালি গির।
আচ্ছা, কত বলছেন আপনারা?
66।
কত চাইছে উনি?
72-এর নিচে দিবি।
72। বয়সটা আনুমানিক কত মাস হবে?
8 মাস
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েকটা।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 75।
আচ্ছা, এটা কত হয়েছে? 75, 75। এই পাশেরটা 72,500।
এটা 72,500।
আচ্ছা, 72,500। এই
68,000।
কত? 61, 61। এই পাশেরটা 63, এই পাশেরটা
63। ওটা 59,500।
59,500, 56।
ওটা 56। কালোটা 61।
আচ্ছা, এগুলোই
হ্যাঁ,
61। বেশ সুন্দর। আচ্ছা, কোথায় যাবে?
কুষ্টিয়া।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে নিলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।